জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী। আশা করি সকলে ভালো আছে। আমি আপনাদের সকলের হিতার্থে নানান বিদ্যে এর আগে আমার চ্যানেলে পেশ করেছি। আজকে একটি বিশেষ বিদ্যে আপনাদের সান্নিধ্যে আমি পেশ করব, যেটি প্রয়োগ করলে একটা দিনের মধ্যে অর্থাৎ 24 ঘন্টার মধ্যে শত্রু মা বলার সময় পাবে না, অর্থাৎ শত্রু হত হবে, শত্রু মারা যাবে। এটি যদি যে তার শরীরে লাগে, সে শত্রু মা বলার সময় পাবে না, শত্রু সঙ্গে সঙ্গে চিত হয়ে যাবে। এটা হচ্ছে গর্দন কাটা বান, গর্দন কাটা কালবান মন্ত্র, কালবান, মারণ বান। বান 64 জাতের হয়, কালবান মারণ বান হয়, সেটাও 64 প্রকার। কিন্তু কালবান মারণ বান সকলের কাছে খুব একটা থাকে না, যাদের কাছে আজ থাকে তারা হচ্ছে সামথিং বানের কাজ থাকে। জেনে যে শত্রু মরবে না, কিন্তু শত্রু চরম শাস্তি পাবে। আমি যে বিদ্যেটা আপনাদের সান্নিধ্যে পেশ করব, এটি হচ্ছে ভগবান শিবের হাতের ত্রিশূল দিয়ে কাজ করতে হবে। শিবের ত্রিশূল, ত্রিশূল কিনলে বা বানালে কাজ হবে না, শিব মন্দির থেকে একটি ত্রিশূল চুরি করতে হবে। শিবলিঙ্গ থেকে, শিব মন্দির থেকে একটি ত্রিশূল নিয়ে কাজ করতে হবে। সে ত্রিশূল ছাড়া কিন্তু শত্রু মারা যাবে না। শিব মন্দিরে রাখা ত্রিশূল দিয়ে কাজ করতে হবে। শিব মন্দিরে রাখা বা কালী মন্দিরে রাখা ত্রিশূল দিয়ে আপনার কাজ করতে হবে। কিনে আনলি, অমাবস্যায় বানালি কোনো কাজ হবে না, প্রথমে বলে দিলাম। এবার অবশ্যই বানের কাজ হচ্ছে অন্যায়। একটা মানুষকে মারা একদম ঠিক নয়, একটা মানুষকে বানে শেষ করে দেওয়া একদম ঠিক কথা নয়। আমি এর মতবিরোধাচারী। তাও কিছু কিছু শত্রু থাকে যাদের কোনো মতে জব্দ করা যায় না, সেই শত্রুদের টাইট দিতে গেলে এই ধরনের বিদ্যে প্রয়োগ করতে হয়। এই বিদ্যেগুলো প্রয়োগ না করলে শত্রুদের শাস্তি দেওয়া যাবে না। শাস্তি মানে এই বান প্রয়োগ করলে শত্রু আর বাঁচবে না। শাস্তি আলাদা, দমন হয় আলাদা জিনিস, আর একবারে সে জীবনে শেষ হয়ে যাবে। এমন একটা অতি ভয়ঙ্কর একটি বান আপনাদের সান্নিধ্যে আমি পেশ করব। এই বান যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, সে শত্রু নিরর্থক জানে মারা পড়বে। সে শত্রু নিরর্থক জানে মারা পড়বে, তারে বাঁচানোর ক্ষমতা ইহ জগতে কারোর থাকবে না। এই বান যে যদি শত্রুর গায়ে লাগে, শত্রু স্যারেট, শত্রু মা বলার সময় পাবে না। মা বলতে যত সময় লাগে শত্রু সেই সময়টুকু পাবে না। এমন একটি খতরনাক একটি বানের একটি বিদ্যে।
এই বানের কাজ যে প্রাণঘাতী শত্রু, যে শত্রুটা দমন করা যাচ্ছে না, নানান মন্ত্র দ্বারা ছলে বলে কৌশলে তাকে দমন করা যাচ্ছে না, সেই শত্রু এই মন্ত্র দিয়ে শত্রুকে একবার আজন্মকালের জন্য ভবলীলা তারা সাঙ্গ করে দিতে পারবেন। সেই শত্রু শেষ, তাকে আর কেউ বাঁচাতে পারবে না সেই শত্রুকে। এমন একটি বিদ্যে, এমন একটি মারণ একটি ক্রিয়া, মারণ একটি কাজ। এই কাজ করতে গেলে অবশ্যই একটি পাপের কাজ। এই কাজ করতে গেলে অমাবস্যা নাই পূর্ণিমার দিন কাজ করতে হবে। অমাবস্যায় কাজ করলে বেশি ভালো হবে, পূর্ণিমাতে কাজ করলেও কাজ হবে। যাদের হাত অ্যাক্টিভ তারা পূর্ণিমাতে অমাবস্যাতে যে কোনো দিন করলে কাজ হবে। যাদের হাত আনঅ্যাক্টিভ, কেবল হচ্ছে নতুন বানের কাজ হতে এখন হয় না, তারা অমাবস্যা ছাড়া কাজ করবেন না। বা যারা কাজ করে করে অভ্যস্ত, বহু কাজ করেছেন, করে করে মেরে মেরে শত্রুর বংশ নির্বংশ করে ফেলতে দিতে পারছেন, তারা কি করবেন? তারা আপনারা এটি বিশ্ব আপনার ওই পূর্ণিমার মধ্যে করতে পারবেন। তাছাড়া এই কাজ করার বিধিও হচ্ছে গিয়ে অমাবস্যা। এই কাজ করার বিধি হচ্ছে গিয়ে অমাবস্যা। অমাবস্যা ব্যতীত এই কাজ করা বিধিও না। মন্ত্র বেশি পড়তে হবে না, মন্ত্র বেশি পড়ার প্রয়োজন নেই, মন্ত্র পড়তে হবে অল্প, অল্প পড়লেই কাজ হবে। আমি সবই বলে দেবো, সব বলে দেবো, কিন্তু একটা ভেদ আমি লুকিয়ে রেখে দেবো, যেটা আমি বলে দেবো কি করে বান মারবেন, কোন মন্ত্রে বান মারবেন, কি কি উপকরণ দিয়ে বান মারবেন, আমি সব বলে দেবো। একটা ভেদ লুকিয়ে রেখে দেবো, সেটি হচ্ছে সেই কবরের মাটি দিয়ে যখন, এটা অ্যাকচুয়ালি বলি, নিয়মটা বলি, তারপরে বুঝতে পারবেন। এটি হচ্ছে গিয়ে যে শত্রুকে বান মারা হবে সেই শত্রুর পায়ের তলার মাটি লাগবে। অর্থাৎ শত্রু হেঁটে চলে যাচ্ছে, আপনার লক্ষ্য রাখতে হবে শত্রুর পা কোথায় পড়ছে। যেখানে শত্রুর পা পড়বে সেইখান থেকে আপনার হচ্ছে গিয়ে মাটি নিয়ে আসতে হবে। এক। দ্বিতীয় লাগবে আপনার শ্মশানের মাটি। একটা লাগবে শ্মশানের মাটি, একটা লাগবে শত্রুর পায়ের তলার মাটি, আর একটা লাগবে কবরের মাটি। কবর এবং সমাধির মধ্যে কিন্তু বহু পার্থক্য, এই জিনিস সকলে গুলিয়ে ফেলে। কবর অর্থাৎ গোরস্থান, যেখানে মুসলমানদের দেহ দাফন করা হয়, জানাজা করা হয়, হ্যাঁ, সে মুসলমান কবরের মাটি লাগবে, হিন্দু সমাধির মাটি লাগবে, হিন্দু শ্মশানের মাটি লাগবে, লাগবে মা কালীর পায়ের তলার, মা কালীর চরণের তলার মাটি লাগবে। এবার মায়ের চরণের তলার মাটি তো সব সংগ্রহ করা সম্ভব না, মায়ের চরণ থেকে একটু হাত বুলায়ে যে মাটি হয় সেটা নিলেও কাজ হবে।
বা কালী মন্দিরের মাটি নিয়ে নেবেন। কালী মন্দিরের সামনে যেখানে বলি দেওয়া হয়, যেখানে হাঁড়ি কাঠ থাকে, সেইখান থেকে মাটি উঠিয়ে নেবেন এবং মা কালী চরণে একটু সেটি বুলাই দেবেন। বুলাই দেওয়ার পর সেটি একটা মাটি হয়ে গেল। তার মানে শত্রুর পায়ের তলার মাটি, মা কালীর চরণের হাঁড়ি কাঠের মাটি, দুই। তৃতীয় হচ্ছে কি আপনার গোরস্থানের মাটি, যেখানে মুসলমানদের দেহ কবর সমাধিস্থ করা হয় সেটি, আর একটা আমাদের হিন্দু সমাধির মাটি। এই চার রকমের মাটি লাগবে। মাটি নিয়ে আপনার পুকুরের জল দিয়ে সেনতে হবে, গঙ্গা জল ঠেকালে কিন্তু বান যাবে না। পুকুরের জল বা কুয়োর জল এবং গোলাপ জল সহকারে আপনার মাটিটা সেনতে হবে। এবং মাটি মাখার একটা মন্ত্র আছে, যেটি আমি দেবো না। এই মাটির মাখার মন্ত্র না, যে কোনো মারণের ক্ষেত্রে মাটি মাখার একটা মন্ত্র হয়, সেটি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে মাটি মাখার একটা মন্ত্র, পুতুল তৈরি হয়ে গেল, তৈরি হয়ে যাওয়ার পর সে পুতুলের চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করা একটা মন্ত্র হয় মারণের ক্ষেত্রে, মারণ বান কালবানের ক্ষেত্রে। এই মন্ত্রটা আমি দেবো না। এবার তারপরে পুতুলটাকে আমি এই কাজের পরে পুতুলটাকে সমাধিস্থ করা হয় বা আগুনে পোড়াতে হয়। আগুনে পোড়ানো বা সমাধি দেওয়া একটা মন্ত্র আছে, সেটি আমি দেবো না। এই তিনটে মন্ত্র আমি ভেদ আমি আটকে রাখলাম, এই তিনটে ভেদ আমি খুললাম না, তাছাড়া আমি সব বলে দিচ্ছি। আমি প্রতিটা মন্ত্রে কিছু না কিছু ভেদ কিন্তু আটকে রাখি, কিন্তু এখানে তিনটে ভেদ আটকালাম, যেটা আমি খুলে দিব না। দিলে সাধারণ মানুষকে শালা মেরে ফেল দেবে, সাধারণ মানুষকে পাবলিকে মেরে ফেল দেবে। তাহলে বলে দিলাম, এই চার রকমের মাটি নেবে, নিয়ে যে গুরুর মন্ত্র আছে, গুরুভেদী যে যার দীক্ষা হয়েছে সে জানে, যার গুরু আছে সে জানে, যার গুরু নেই সে জানবে না, যার গুরু নেই সে জানবে না, যার গুরু আছে সে জানে। যার গুরু আছে সে গুরুর কাছে জেনে নেবেন মাটি মাখা মন্ত্র কি, প্রাণ প্রতিষ্ঠা করা মন্ত্র কি, পোতা বা জ্বালানির মন্ত্র কি। পুতুল তৈরি করে নিলেন, নেওয়ার পর একটি কলা পাতার উপর সে পুতুলটাকে রাখলেন, রেখে নিয়ে কাফনে যে মরার কাপড়ে, শ্মশানে বা গোরস্থানে গেলে কাপড় পেয়ে যাবে, সে মরা পেঁচিয়ে আসে বা মরা ঢাকা থাকে যে কাপড় দিয়ে, সেই কাপড় দিয়ে সে পুতুলটার গায়ে দিয়ে দেবেন। চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করার পর সে পুতুলের গায়ে সে কাপড়টা দিয়ে দেবেন। সেই শিব মন্দির থেকে ত্রিশূল নিয়ে আসবেন, সে যেমনভাবে নিয়ে আসতে পারেন, শিব মন্দির থেকে ত্রিশূল নিয়ে আসবেন অমাবস্যার দিন। নিয়ে আসার পর ত্রিশূল পরশ করতে হয়। পরশ না করলে কাজ হবে না। যে কালীর খাড়ান দিয়ে যে আমি ব্রহ্ম খাড়ান দিয়ে যে আমি কাজ করি, কালীর ব্রহ্ম খাড়ান দিয়ে কাজ করার সময় সেই খাড়াকে কিন্তু পরশ করতে হয়। পরশ মানে জাগানো, জাগানো আলাদা জিনিস, পরশ আলাদা জিনিস। ত্রিশূল জাগানো মন্ত্র আছে, পরশ করা মন্ত্র। বাবা, এত কিছু ইউটিউব সোশ্যাল মিডিয়াতে দেওয়া সম্ভব নয়, এত কিছু ইউটিউব সোশ্যাল মিডিয়াতে উপস্থাপন করা কিন্তু সম্ভব নয়। এগুলো সোশ্যাল মিডিয়া অ্যাং ব্যাং চ্যাং সকলেই দেখে, যে জানে না সেও দেখে, যে জানে সেও দেখে, যে অল্প জানে সেও দেখে, যে তার চেয়ে কম জানে সেও দেখে। এগুলো জিনিস তো সকলের জন্য নয়। তাহলে বলি, সে ত্রিশূল পরশ করা এবং ত্রিশূল যে এমন একটি মন্ত্র আছে সেটি আমি দিলাম না, সেটিও আমি ভেদটা আটকে রাখলাম। তারপরে কি করবেন, কালো সেই সাদা কাপড়ের কাপড় দিয়ে পুতুলকে পেঁচিয়ে রাখবেন। আপনার মুখ থাকবে কোন দিকে? আপনার মুখ থাকবে দক্ষিণে, মানে শত্রুর মাথা থাকবে কোন দিকে? শত্রুর মাথা থাকবে উত্তরে, এবং আপনারও মুখ থাকবে হচ্ছে উত্তরে। কথা বুঝবেন, শত্রুর মাথা থাকবে উত্তরে। মরার পর কোন দিকে মাথা দেওয়া হয়? উত্তরে মাথা দেওয়া হয়। উত্তরে থাকবে সেই পুতুলের মাথা, এবং আপনি উত্তর দিকে তাকায় শত্রুর চোখের দিকে চোখ রেখে আপনি কাজ করবেন। তারপরে এই যে মন্ত্রটা ত্রিশূল পরশ করার পর সেই ত্রিশূলে মন্ত্র মাত্র 31 বার, 31 টাইমস, 31 বার মন্ত্র পড়ে শেষের বার শত্রুর নাম করে সেই ত্রিশূলটা শত্রুর বুকের মধ্যে বিদ্ধ করে দেবেন। এক পোষে যাতে এপার ওপার হয়ে যায়, যাতে বুকেই লাগে, একটা বিন্দু করে রাখবেন যাতে বুকে লাগে। তারপরে যেখানে বসে কাজ করলেন এটি কবরের উপর উঠে কাজ করতে হবে, সমাধি, কাঁচা সমাধির উপর উঠে কাজ করতে হবে। এটা কিন্তু শ্মশানে যেসব জায়গায় করলে হবে না, যেখানে কাঁচা সমাধি দেওয়া হয় বা সমাধি আছে সে সমাধির উপর বসে কাজটা করতে হবে। করার পর ত্রিশূল গুঁজে দিলেন, গুঁজে দিয়ে ত্রিশূল বের করে এনে ত্রিশূলটা পুকুরের জলে ধুয়ে নেবেন। ধোয়ার পর সেই পুতুলটাকে আপনি সেই যেখানে বান মারলেন সেখানে গেড়ে দিয়ে তার উপরে 21 জোড়া মানে 42খানা ধূপকাঠি জ্বালাবেন। 42খানা ধূপকাঠি সেখানে জ্বালাবেন এবং একটি মুরগি, একটা জ্যান্ত মুরগি নেবেন, কালো মুরগি নেবেন, নিয়ে সেই মুরগির মাথা ছিঁড়িয়ে, সে মুরগির মাথা ছিঁড়ে কি করবেন, সে বডিটা পুঁতে দেবেন হচ্ছে গিয়ে কবরের মধ্যে সে পুতুলের পাশে, আর মাথাটা যেখানে চিতা জ্বলে সে মাথাটা চিতার কাছে ফেলে দিয়ে চলে আসবেন। আপনার কাজ 24 ঘন্টা হবে। আমি চ্যালেঞ্জ দিলাম, আমি এই বিদ্যে কাজ করেছি, কাজ করি, প্রতি অমাবস্যা পূর্ণিমা ধরে আমিও কাজ করি, কাজ করে দিই, যে সে শত্রু মা বলার সময় পায় না। কিন্তু শত্রুকে হতে হবে কিন্তু পুরুষ, নারীর উপর বান প্রয়োগ করতে যাবেন না। আমি নিষেধ করছি, কোনো মেয়ে ছেলের উপর এই বান প্রয়োগ করতে যাবেন না, প্রয়োগ করলে কিন্তু কঠিন ক্ষতির সম্ভাবনা আছে। তারপরে মন্ত্রটি কাজ করার আগে শরীর বন্ধ করে নেবেন, নদীর বালি, দুই রকমের শস্য এবং ধূপ দিয়ে যে কোনো দেহবন্ধন মন্ত্র পড়ে যে যে বসন কালো বসন করে কাজ করতে হবে, সে বসনের এক কোনায় বাম আসলে সেই বন্ধন মন্ত্র পড়ে আসলে বন্ধন করে নেবেন, শরীর বন্ধ করে নেবেন এবং শিখা বন্ধন করে নেবেন। যার মাথায় চুল আছে, চুলের একটা কোনা, চুল আমার মাথায় জট পড়ে গেছে, মন্ত্র পড়ে নেই, শিখা বন্ধন করে নেবেন, বস্ত্র বন্ধন করে নেবেন, যাতে বস্ত্র মাটিতে পড়লে আপনার ক্ষতি না হয়। শরীর বন্ধ করে নেবেন। কাজ করার আগে নিজের বাড়ি, সকলে তো সংসারী, নিজের বাড়ি বন্ধ করে দিয়ে আসবেন, কাজ করবেন। শোনেন, বান আমি মারলাম শত্রুরে, শত্রুরে যে যদি বান না লাগে সেটা ঘুরে এসে কিন্তু আপনার লেগে যাবে।
এটা কিন্তু বহু বহুবার প্রমাণিত, যাতে সেটি আপনার পরিবারের বা আপনার যাতে কোনো ক্ষতি না করতে পারে সেই সূত্রে বাড়ি বন্ধন করে দিয়ে আসবেন এবং বাড়িতে বলে আসবেন কাজ না শেষ হওয়া পর্যন্ত বা সূর্যোদয় না হওয়া পর্যন্ত কেউ যাতে বাড়ি থেকে না বেরোয়। এবং যে ক্লায়েন্টের আপনি কাজ করবেন সে ক্লায়েন্টকেও বলে দেবেন, সে ক্লায়েন্টকে যদি দূরের ক্লায়েন্ট হয় তাহলে দূরের ক্লায়েন্টকে বাড়ি বন্ধ, শরীর বন্ধ, তাবিজ কবজ পাঠিয়ে দেবেন আগে থেকে। পাঠিয়ে দিয়ে বলবেন যে এগুলো আগে ধারণ করে নাও, ধারণ করে নিয়ে যখন কাজ করাবে সেই দিনটা বাড়ি থেকে বেরোবে না, কোনো মতে বাড়ি থেকে যেতে না বেরোয়। কুরিয়ার মারফত তো বহু জিনিস হয়, আমিও কাজ করি, বহু দেশ বিদেশের আমি কাজ করি কুরিয়ারের মারফতে। কুরিয়ারে পাঠিয়ে দিলাম, পিনকোডে যার যেটা DTDC আমার এখানে কুরিয়ার সার্ভিস আছে সেখান থেকে পাঠিয়ে দিলাম, চলে গেলো বাড়িতে, বাড়ি বন্ধন জিনিস দিয়ে দিলাম, শরীর বন্ধন জিনিস দিয়ে দিলাম, শস্য পরে দিলাম, ধুলি পরে দিলাম, সব শস্য টস্যতে পরে দিলাম, চারি সাইডে দিয়ে দিলাম। এবং আমি যেমন নিজের আসলাতে নিজের বসনে যেমন হচ্ছে গিয়ে আসলি বন্ধন দিয়ে রাখবো, দুই রকম শস্য, নদীর বালি, সাদা বালি এবং সিঁদুর দিয়ে ধূপ দিয়ে, সেরকম তাকেও দিতে হবে। সে যদি বসন পরতে পারে খুব ভালো, তাকে চেষ্টা করাবেন যে বানটা মারাবে তাকে যাতে বসন পরাতে হয়। অ্যাকচুয়ালি শোনেন, আমি বান মারবো, সেটি যদি কোনো মতে তার শরীর পর্যন্ত না গেল, শোনেন বাবা এগুলো শিক্ষণীয় ব্যাপার, আমি তাকে বান মারবো, তার শরীরে, শত্রুর শরীরে যদি কোনো মতে না বান লাগে, বান এসে ঘুরবে আমার দিকে। এবার আমি যদি বানকে কোনো মতে ঠেকাই দিলাম, এবার যে আপনার হচ্ছে গিয়ে বানের জন্য পারমিশন দিছে, যে আপনার পয়সা দিছে বানের ব্যাপারে, সে বান যে ঘুরে কিন্তু সেই শত্রু লেগে যাবে। বান ঘুরে শত্রু অর্থাৎ যে অর্ডার দিছে তার গায়ে যে লেগে যাবে, গিয়ে মরবেই মরবে, কেউ ঠেকাতে পারবে না। সব বুঝিয়ে দিছি আমি। বাড়ি চলে আসবেন, যে বসন পরে বানের কাজ করলেন, বাড়ির গেটের বাইরে সে সমস্ত কিছু খুলে দিয়ে, আগে থেকে একটা চাদর বা কিছু গামছা রেখে দেবেন, সমস্ত কিছু খুলে দিয়ে সে বাইরের বাইরে স্নান করে বা পুকুর পাতকুয়ায় স্নান করে নতুন বস্ত্র পরে গামছা পরে বাড়ির মধ্যে ঢুকবেন। সে বসন পরেও যাওয়া যাবে না। বাড়ি যেয়ে নিয়ে আবার শরীর বন্ধ করে নেবেন, আবার আসলি বন্ধ করে নেবেন, নিয়ে মরা কাটে শোয়া যাবে না, চৌকিতে শোয়া যাবে না, মাটিতে বিছানা পেরে একা শোবেন, এই সরি একা শোয়া যাবে না, একজন সাথে থাকবে, একজন আপনার সাথে থাকবে, যাকে নিয়ে শোবেন। ঘরের বউ থেকে একটু দূরত্ব থাকবেন, ঘরের বউ যাতে না হয়, বউর সাথে শোয়া যাবে না। একজন যে একজন সাধক থাকে, একজন উপসাধক থাকে। সাধক মানে যে কাজ করে, উপসাধক মানে যে যোগাযান্তি করে, যে উপসাধক করলে এসব খুব পাওয়ারফুল কাজ। বিদ্যের কাজ খুলে দিলাম, অনেক ভেদ খুলে দিছি, অনেক কিছু বিস্তারিত বলে দিছি। মানে আমি যে কথাগুলো আপনাদের বলছি, কথাগুলো কিন্তু আমার গুরু আমারে বলিছে, আমার গুরু আমারে বলিছে, সেই সূত্রে সেই কথাগুলো আমি আপনাদের বলছি। এবার নিয়ম সব বলে দিছি, পুঁতে দেবেন, পুঁতে দিয়ে মুরগির মাথা ছেড়ে দিয়ে দেবেন, একটা কবরে বডি কেটে দেবেন আর মাথাটা সেখানে ফেলে দেবেন। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে বান বান শিবে বান মারিল বান, কালো বান মাসান বান সাজাইলাম আমি, অমুকের মাথা কেটে পড়ে মহাশিবের বাণে। শিবে মারিল বান ত্রিশূল, শিবে মারিল বান ত্রিশূল হস্ত দিয়া, শিবে মারিল বান ত্রিশূল অস্ত্র দিয়া, সেই বান গিয়া গণেশের মুন্ডু ছিঁড়ে ত্রিভুবনে পড়ে। পার্বতী নাহি মানে মহাশিবকে, অমুকের কাছে মহাশিবের উল্টা বান গিয়ে অমুকের গায়ে পড়ে। রাম লক্ষ্মণ সীতা নাম নিয়ে দিলাম সেরিয়ে অমুক, দিলাম সেরিয়ে অমুকি, দিলাম সেরিয়ে অমুক। বলছে রাম লক্ষ্মণ সীতার নাম নিয়ে দিলাম সেরিয়ে অমুক পুরী মরে মহাশিবের ত্রিশূলের হানে, অমুকের নারী ভুঁড়ি ছিঁড়ে মাটিতে পড়ে। জিউ নিয়ে গেল কৈলাসে, আমার এ বান বিদ্যে যদি বৃথায় যায়, শিবের জটা খুশি পরে পার্বতীর পাই। কঠিন জিনিস বাবা, মানে এই যে মন্ত্র পড়ছি পড়ে আমার শরীরে শিহরিত হয়ে গেল মন্ত্র পড়ে, মানে ডাইরেক্ট কালবান, কোনো বীজ নেই, কোনো বীজ মন্ত্র নেই, কিছু নেই, কিন্তু এই কথাগুলো খুব দামি। আবার বলছি, বান বান মহাশিবে মারিল বান, কালো বান মাসান বান সাজাইলাম আমি, অমুকের মাথা কেটে পড়ে মহাশিবের বানে, শিবে মারিল বান ত্রিশূল অস্ত্র দিয়া, সেই বান গিয়ে গণেশের মুন্ডু ছিঁড়ে ত্রিভুবনে পড়ে। পার্বতী নাহি মানে মহাশিবকে, অমুকের কাছে মহাশিবের উল্টা বান গিয়ে অমুকের গায়ে পড়ে। রাম লক্ষ্মণ সীতার নাম নিয়ে দিলাম সেরিয়ে অমুক পুরী মরে মহাশিবের ত্রিশূলের হানে, অমুকের নারী ভুঁড়ি ছিঁড়ে মাটিতে পড়ে। জিও জয় হস্যি হস্যু জিও নিয়ে গেল কৈলাসে, আমারে বান বিদ্যে যদি বৃথায় যায়, শিবের জটাকুশি পরে পার্বতীর পাই। এই হচ্ছে মন্ত্র, কঠিন মন্ত্র, বাজে মন্ত্র, একটা উদ্ভট অতি বাজে কাল বান, গর্দন কাটা বান বলেন, মারণ বান বলেন, সেটি আপনাদের সান্নিধ্যে আমি পেশ করে দিলাম। এটি লিখে দিলাম না, মুখে বললাম, প্রয়োগ করবেন অবশ্যই। যার গুরু নেই সে কোনো মতেই এই কার্যে ব্রতী হবেন না। আমার বিনম্র অনুরোধ আপনাদের প্রতি, যার গুরু নেই সে কোনো মতেই এই বানের কার্যে ব্রতী হবেন না, হলে কিন্তু জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে শেষে। আমি বলে দিলাম, জীবন নিয়ে শেষে টানাটানি হয়ে যাবে। শত্রুর মাতৃ কিন্তু আপনি জানাবেন। গুরুভেদিক একটু যদি ভুল ত্রুটি চুল সম হয়, একটু যদি ভুল ত্রুটি চুল সম হয়, সেই শ্মশানেই কিন্তু আপনার প্রাণ নিধন ঘটবে। কাজ বসার আগে শ্মশানের ক্রিয়া আছে, মাসানের ক্রিয়া আছে, শ্মশান রক্ষকের ক্রিয়া আছে, শ্মশান ভূমির কাজ আছে, শ্মশান প্রেত ভূত যে সকল অপআত্মা প্রেতাত্মা অপদেবতা আছে তাদের কর্ম আছে, করিয়ে নিয়ে তারপরে শ্মশানে বসতে। একটা কাজ করতে পুরো 3 ঘন্টা সময় লাগবে একটা বানের কাজ করতে। বুঝেই বলতে পারিছি, কাজ করতে পারলে কাজের সঙ্গে সঙ্গে রেজাল্ট। শত্রুর গায়ে যদি যে লাগে শত্রুর কেউ বাঁচাতে পারে, তার আগে কাটান দিয়ে দেবেন শত্রু শরীরে। মন্ত্র বলি, শত্রুটাকে কাটান দিয়ে দেবেন মাটিতে, শ্মশানে বসে শত্রু বড় হচ্ছে ভিডিওটা একটু বড় করে নিই। শত্রুর শ্মশানে যে কাটান দিয়ে দেবেন। কি করে কাটান দেবেন? শত্রুর ছবি একটা আঁকবেন, এখানে শত্রুর বুকে শত্রুর নাম লিখবেন, লিখে নিয়ে এই মন্ত্র দিয়ে ত্রিশূলের বোটা দিয়ে ত্রিশূলের আগা দিয়ে মারবেন বান, আর ত্রিশূলের গোড়া দিয়ে কাটান দিবেন। কি মন্ত্র? মন্ত্র হচ্ছে করত করত মহাকরত তোর করটে করো কি মোর করটে বিষম ধার, আল্লাহর হুকুমে দাল লাগানে ঝাপানে কুজ্ঞানে কুমন্ত্র কুফরি কালাম উল্টা কালাম তাবিজ তাবিজ কালাম সব কাইটা করি খান খান, দোহে আল্লাহ দোহে আল্লাহ দোহে আল্লাহ, বিসমিল্লাহির রহমান রহিম। আবার বলি এই মন্ত্রটা দিয়ে, আর বললাম না মন্ত্রটা, এই মন্ত্রটা দিয়ে সাতবার বলে সাতটা ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত যা আছে কাটায় ফেল দেবে। শত্রু শরীরে তাবিজ থাকলে, বন্ধন থাকলে, বাড়ি বন্ধন থাকলে ফট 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 করে সব ফাটতে দিবে। সাতবার করে সাতবার কেটে দেবে। শত্রু শরীরে তাবিজ কবচ বন্ধন যা করা আছে সব কেটে দেবে। কেটে দেওয়ার পর আপনি তফাতে যে বানের কাজ করবেন, কবরের উপর বসে করেন, কাজ হয়ে যাবে। খুব পারমিশন দিয়ে দিলাম সবাই যান, যার গুরু আছে তারও দিলাম, যার গুরু নেই তারও দিলাম, কিন্তু কাজ করবেন নিজ দায়িত্বে। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জয় ওদের মঙ্গল করো মা।